আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা।
বড় বিল্ডিং হয়েছে, এটা ওরিয়েন্টাল গার্মেন্টস।
আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়ার চারাবাগ দোসাইদের মিডল পয়েন্টে আজকে একটি ডুপ্লেক্স বাড়ির মতো দোতলা বাড়ির সন্ধান নিয়ে। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে এরকম রেডিমেড বাড়ির সন্ধান চান, বড় রাস্তার সাথে নিজেদের গাড়িজাত বাড়িতে ঢুকে গাড়ি যেন, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে আছি এটি হচ্ছে দোসাইদ বাজার থেকে সরাসরি যে রাস্তাটি চলে গেল বেলমার দিকে, আরাগাঁওয়ের দিকে, সেই রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন এখানে একটা ওরিয়েন্টাল গার্মেন্টস। এই যে রাস্তাটি
ও আসছিলাম একটু।
দেখতে পাচ্ছেন, এই যে একটি রাস্তা, ইট ফালানো বড় রাস্তা, আশেপাশে প্রচুর বাড়িঘর, নতুন নতুন জায়গা জমি কিনে অনেকেই বাড়িঘর করতেছে, ভাড়ার খুব চাহিদা। যেহেতু চারাবাগ এবং দোসাইদের মিডল পয়েন্টের জায়গাটি, এখানে <clears throat> প্রচুর লোকের বসবাস সমাগম। এবং এইটার বাম পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই যে একটি রাস্তা, এই এটি হচ্ছে কিংশুক সমবায় সমিতি নামে একটি প্রজেক্ট বা প্রতিষ্ঠান, এখানে ওনারা প্লট করে করে বিক্রি করছে। এই প্লট, এই প্রজেক্টের ভিতরেই এই যে একটি রাস্তা ষোলো ফিটের, এই রাস্তার মধ্যেই আজকে আমার সেই জমির সন্ধান, চার পয়েন্ট তেরো, সাথে ডুপ্লেক্স বাড়ি। দেশ এবং প্রবাস থেকে যারা এরকম রেডিমেড বাড়ির সন্ধান করতেছিলেন তারা আমার এই ভিডিওটি দেখবেন, দেখে যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আর পছন্দ হলে ভিডিওতে সরাসরি এসে বাড়িটি দেখবেন, বাড়ির মালিক নিজে থেকে আপনাদেরকে বাড়িটি দেখাবে, দেখে আপনারা বিস্তারিত দামাদামির ব্যাপারে যদি কিছু করার মতো থাকে করতে পারবেন। কিন্তু উনি যে দামটি বলে দিছেন আমি ভিডিওতে বলে দিব, সেই দামটি যদি আপনাদের পছন্দ হয় আপনারা দেখতে পারেন। আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি চলে যাচ্ছি বাড়িটিতে। আশেপাশের ভিউগুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট জমি, সুন্দর সুন্দর বাড়িঘর করতেছে এখানে, ভাড়ার খুব চাহিদা। বিভিন্ন ভাই এখানে এসে তারা জায়গা কিনে কিনে বাড়ি করে নিজেরা থাকতেছেন, ভাড়া দিচ্ছেন।
এইটা করছি আমি, ওইটা ওইটা আমার।
আমরা চলে আসলাম সেই জায়গাটিতে। দেখতে পাচ্ছেন এটি একটি রাস্তা বড়, দেখতে পাচ্ছেন বড় রাস্তা, প্রায় রাস্তাটি ষোলো ফিটের মতো। রাস্তার উপরেই হচ্ছে এই যে বাড়িটি, বাড়িটা অনেকটা ডুপ্লেক্স সিস্টেম। অনেক ভাই দেশ এবং প্রবাস থেকে আমার কাছে এরকম বাড়ির সন্ধান চান, তবে বাড়িটি কিছু কাজ করতে হবে, মালিক তার মনের মতো করে করছে, কিন্তু যে বাড়িটি নেবেন তারও আবার কিছু মনের মতো করে কাজ করতে হবে। কিন্তু বাড়িটি বাহির থেকে দেখতে না যতটুকু ভালো লাগতেছে, ভিতরে ঢুকলে বাড়িটি খুবই চমৎকার। নিচতলায় ভাড়া দিতে পারবেন, নিজেরা থাকতে পারবেন দোতলাতে। থাকার জন্য উনি বেশ সুন্দর করে রুমগুলো করছে। যেহেতু জমির পরিমাণ চার পয়েন্ট তেরো, সরকারি যে বা রাস্তা, যে কিংশুকের যে রাস্তা, কিংশুক সমবায় সমিতির যে প্লটের যে রাস্তা, রাস্তা বাদে যে বাড়িটি ওনারা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি বাড়ি। উপরে যারা থাকবেন তারা খুব খোলামেলাভাবে থাকতে পারবেন এবং নিচতলা বেশ কয়েকটি রুম আছে, উনি ভাড়া দিতে পারবেন। তো যাই হোক, বাড়িটির কাজ চলমান, কিছু কাজ করতে হবে। এই অবস্থায় মালিকের আর্থিক অসঙ্গতির কারণে উনি বাড়িটি বিক্রি করতে চাচ্ছেন। তো সঙ্গে থাকুন, আমি টোটাল বাড়িটি রুম টু রুম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ছাদ পর্যন্ত আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশেপাশে বাড়িঘর আছে, এদিকে ভাড়ার খুব চাহিদা, যেহেতু চারাবাগের মধ্যে দু সাইডের মধ্যেই পড়ে গেছে। ইনশাল্লাহ আপনারা আমার সঙ্গে থাকুন, আমি টোটালটা ঘুরাই দেখাইলে আপনারা বুঝতে পারবেন। আমি ভিতরে ঢুকে গেলাম গেট দিয়ে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনাদের উপর ওঠার সিঁড়ি এবং ভিতরের ডান পাশে উনি কয়েকটা রুম করছেন। এখানে অ্যাটাচড রুম, অ্যাটাচ টয়লেট পাকের ঘর দিয়ে। এই একটি রুম, এই পাশে আরেকটি রুম, ঠিক এমনিভাবে এই পাশে ডান পাশে আরেকটি রুম আছে অ্যাটাচড, এই একটি। আর এই একটি করছে ডাবল, ডাবল রুমের ফ্যামিলি বাসা। এগুলো সবই এখানে এখানে ডাবল রুম করছেন, মানে দুইটা বা তিনটা রুম দিয়ে একটা ফ্ল্যাট সিস্টেম করছেন। নিচতলায় ওনার পাঁচটা ফ্ল্যাট সিস্টেম আছে, এগুলো ভাড়া চলে চার হাজার পাঁচ হাজার টাকা করে ভাড়া, যেহেতু অ্যাটাচড। আর এটি হচ্ছে বাড়ির মেইন ফটক, একদম রাস্তা। যাদের বাইক আছে, গাড়ি আছে, আপনারা সরাসরি আপনাদের বাড়িতে নিয়ে আসতে পারবেন। আমি বারবারই বলতেছি, কিছু কাজ করতে হবে। নতুন বিল্ডিং ওনারা যেভাবে করছে, হয়তো বা যারা নেবেন তাদেরও কিছু মন মতো কাজ করে নিতে হবে। আর যাদের বাড়িটি পছন্দ হবে একেবারে সরজমিনে আসবেন, আমি নিজে থাকবো। যারা মালিক আছে তারা থেকে আপনাদেরকে রুম টু রুম খুলে দেখাবে এবং বিস্তারিত সমস্ত তথ্যগুলো আপনাদেরকে দিবে। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি উপরে চলে যাচ্ছি। বাড়িটিতে প্রচুর বাতাস, চতুর্দিকে খোলামেলা। এটা হচ্ছে দোতলা সিঁড়ি, এটা চিলেকোঠা উপরে যাওয়ার জন্য, ছাদে যাওয়ার জন্য। আর এই যে গেট, নিজে যারা থাকবেন নিজের জন্য থাকতে পারবেন কিংবা ভাড়াও দিতে পারবেন। এটি হচ্ছে মেন গেট। এই যে একটি রুম, অ্যাটাচড টয়লেট, সামনে বিশাল বারান্দার মতো রাখছেন ওনারা, যে কোনো কর্মকাণ্ড ইচ্ছা করলে এখানে আপনারা করতে পারবেন। এই যে হচ্ছে সেই সরকারি রাস্তা, রাস্তার সাথেই এখানে রেলিং দিয়ে যদি কোনো কাজ আপনারা করতে চান বারান্দার মতো করতে পারবেন। ওনার মন মতো করে উনি করছে। দেখতে পাচ্ছেন রোদ। এই একটি বেডরুম, এই বেডরুমের জন্য এই পাশের একটি টয়লেট এবং এইরকম আরও অজস্র রুম আছে। এই একটি রুম, বিশাল বড় বড় রুম এগুলো খোলামেলা, সাথেই অ্যাটাচড টয়লেট এবং এই হচ্ছে একটি বারান্দা, প্রচুর বাতাস, চতুর্দিকে খোলামেলা দেখতে পাচ্ছেন।
আপনার ওই শিওরে আপনার আমি শিওর করে নিয়ে আমি আপনাদের বলছি।
এই আরেকটি রুম, ওপেন স্পেস, একেবারে চমৎকার। এই পাশে পাকের ঘর করছেন ওনারা, বেশ বড় সড়ো একটি পাকের ঘর এবং মাঝখানে ওনারা ডাইনিং স্পেস করছেন এবং ডান পাশে একটি বেডরুম, অ্যাটাচড টয়লেট সহ বারান্দা সহ। এই হচ্ছে একটি ডাইনের বেডরুম। আর আশেপাশে পেছন দিক দিয়ে অনেক বাড়িঘর আছে, ঘর ভাড়ার প্রচুর চাহিদা, কারণ চারাবাগ, দোসাইদ এই এলাকায় প্রচুর কলকারখানা, বিশেষ করে গার্মেন্টস শিল্প এলাকাতে প্রচুর। এই এলাকার বহু ভাই এবং বোনেরা জমি খুঁজতে ইয়া বাড়ি খুঁজতেছেন বাসা ভাড়া নেওয়ার জন্য। বাড়িটির কাজ কমপ্লিট করে দিলে ভাড়া ইনশাল্লাহ এখানে প্রতিটা রুমই হয়ে যাবে। এই রুমগুলো কিন্তু বেশ বড়, সাথে অ্যাটাচড টয়লেট এবং বারান্দা সহ দেখতে পাচ্ছেন। আমি ডান পাশের রুমটা দেখাই দিলাম। এই যে এখানেও প্রচুর বড় বড় রুম, প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট, অ্যাটাচড বারান্দা। মোট রুম আছে এখানে চারটা, ডাইনিং স্পেস বাদে ডাইনিং স্পেস বাদে বেডরুম আছে চারটা, ডাইনিং স্পেস, এখানে ড্রয়িং রুমও করা যাবে ডান পাশের রুমগুলোতে। তো যাই হোক বন্ধুরা, সরজমিনে যারা বাড়িটি পছন্দ করতে চান বা নিতে চান, অল্প টাকার ভিতরে রেডিমেড বাড়ি, শুধু কিছু কাজ করতে হবে, গ্রিল, থাই কিংবা এখানে টাইলসের যদি কোনো কাজ করে থাকেন, কেউ নিজের মতো করে করতে চান তাহলে তারা করতে পারবেন। আশেপাশেও বাড়িঘর আছে দেখতে পাচ্ছেন, এগুলো তো ভাড়া চলমান। আমি টোটালটাই ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সঙ্গেই থাকুন। আমি আপনাদেরকে ছাদে নিয়ে যাচ্ছি। আমি ছাদে চলে গেলাম। এই দেখতে পাচ্ছেন ছাদের কা সিঁড়ি। প্রচণ্ড রোদ, তাপদাহ চলতেছে বাংলাদেশে। তারই মাঝে আপনাদের যেন নিত্য নতুন ভিডিওর সন্ধানে আমরা ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন প্রান্তরে। এটা হচ্ছে ছাদ। মালিক বেশ শৌখিন মানুষ। উনি ওনার যদিও বাড়িটি রুম টু রুম করছেন নিচতলায়, উপরে উনি কিছু ডুপ্লেক্স সিস্টেমের যে বাড়িগুলো আছে সেম করছেন, যাতে করে একটু ফ্যামিলি নিয়ে বিকালে ছাদে ওঠা বসা নানা রকম কর্মকাণ্ড করে এগুলো যেন করতে পারেন, সেই রকম মন মানসিকতা নিয়েই উনি এখানে বাড়িটির কাজ করছেন। দেখতে পাচ্ছেন উনি আবার উপরেও একটি রুম করতে চাচ্ছিলেন। এই যে একটি রুম বিশাল, সাথেই টয়লেট দেখতে পাচ্ছেন এই যে ডান পাশে, এবং অ্যাটাচড পাকের ঘর উনি করতে চাচ্ছেন। ভাড়া দিলেও যেন দিতে পারেন, কিংবা উনি মাঝে মধ্যে যেন এসে বসতে পারে বা ছাদের মধ্যে ছেলে মেয়ে নিয়ে যেন একটু বিভিন্ন সময় সময় কাটাইতে পারে, সেই জন্য উনি এইরকম পরিকল্পনা করে মিডল পয়েন্টে এরকম আরও দুইটি রুম করছেন। দেখতে পাচ্ছেন জমিটির ফেস ছত্রিশ ফিট আর লম্বা হচ্ছে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন ফিট। এবং এই পাশে উনি কিছু পাখি পালন করবে কিংবা মুরগি আছে, অনেকে অনেক রকম কিছু পালন করে, যার কারণে উনি এই পাশে আবার একটু আলাদা একটু ডিজাইন করে পাখির ঘর করার জন্য, কবুতরের ঘর করার জন্য উনি একটু রুমের সিস্টেম করছে। এখানে হয়তো উনি চাল দিয়ে বা শেড দিয়ে উনি এখানে পাখি সহ নানা রকম পশু পাখি হয়তো পালন করার একটা চিন্তা ভাবনা ছিল, কিন্তু এই মুহূর্তে ওনার টাকার বিশেষ প্রয়োজন হওয়াতে উনি টোটাল জায়গাটি সহ বাড়িটি এই মুহূর্তে বিক্রি করবে। আমি বাড়িটির অবস্থান আবারও বলতেছি, এটি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া যে চারাবাগ, চারাবাগের ভিতরে কিংশুক সমবায় সমিতির ভিতরে প্লট। এই প্লটের মধ্যে জমির পরিমাণ চার পয়েন্ট তেরো। এই চার পয়েন্ট তেরো শতাংশ জমির উপরে জমিটির সাইজ হচ্ছে তিপ্পান্ন, সামনে হচ্ছে ছত্রিশ ফিট আর লম্বায় হচ্ছে পঞ্চান্ন ফিট বা তিপ্পান্ন ফিট। এই জায়গাটির মধ্যে উনি ব্রিক্সের উপরে এই দোতলা বাড়িটি কমপ্লিট করতে চাচ্ছিলেন, কিন্তু এই মুহূর্তে ওনার আর্থিক অসঙ্গতির কারণে হয়তো বা কোনো কারণবশত পেরে উঠতেছেন না, বিক্রি করে দিবেন, যারই কারণে আজকে আমরা আপনাদেরকে এই সন্ধানটি দিলাম। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমাদের কাছে বলেন এই এলাকাতে ঘর বাড়ি করবেন বা কিনে রাখবেন বা ভাড়া দিবেন কিংবা রেডিমেড বাড়ি চাচ্ছিলেন, আজকে মূলত তাদের জন্যই আমার এই ভিডিওটি। বাড়িটিতে এই মুহূর্তে বিদ্যুৎ নাই, মোটর নাই, গ্যাস তো নাই এলাকাতে, বৈধ গ্যাস। তো যাই হোক, যারা আসবেন এই মুহূর্তে একটা রেডিমেড বাড়ি করতে গেলে যে পরিশ্রম, যে টেনশন যেরকম মানে বাড়তি একটা চাপ, সেরকম কিছুই নাই এখানে। আইসা কিছু কাজ করতে হবে, বিশেষ করে থাইয়ের কাজ এবং টাইলসের যদি কোনো ভাই কোনো কাজ করেন, হয়তো বা কোথাও কোথাও কিছু প্লাস্টারের কাজ আছে, এগুলো আপনারা করে নিলে বাড়িটিতে আপনারা মাসখানেকের মধ্যে উঠতে পারবেন, স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন। এবং নিচের রুমগুলো যদি ভাড়া দেন, মাস শেষে এখান থেকে পাঁচটা রুম আছে বা ছয়টা রুম, এখান থেকে পঁচিশ হাজার টাকা, বিশ পঁচিশ হাজার টাকা ভাড়া পাবেন। আর যদি দোতলায় দিতে চান তাও পারবেন, তিনতলায় দিতে চাইলেও সেখানে আপনারা পারবেন। আর টোটাল বাড়িটি ভাড়া দিলে মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা পরিমাণ ভাড়া আপনারা পাবেন। কৃষক সমবায় সমিতির ভিতরে আজকে ছিল আমার এই জমিটির সন্ধান। আশেপাশের ভিউ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রচুর ফ্যাক্টরি, এখানে শ্রমিক সংখ্যা প্রচুর, এখানে মানুষের বসবাস প্রচুর, এই এলাকাতে জমির দামও প্রচুর। তারপরও আজকে যে জমিটির সন্ধান সেটির মূল্য আমি বলতেছি। এইখানে কোনো মানে কথা বলার কোনো সুযোগ নাই, মালিক বিক্রি করবে, যার কারণে মালিক একেবারে দাম কেটে দিছে। অনেক ভাই আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই দাম কমবে কিনা কমবে কিনা। না ভাই, এখানে এক দাম, এখানে কোনো দাম কমার কোনো সুযোগ নাই। এখানে এক দাম, মালিক পক্ষ বাড়িটির দাম চাচ্ছে চার শতাংশ তেরো পয়েন্ট জায়গা, দোতলা ডুপ্লেক্স বাড়ি সহ আশি লক্ষ টাকা। আশি লক্ষ টাকা দাম চাচ্ছে, এই দাম হলে মালিক বিক্রি করবে। আর যাদের পছন্দ হয় আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আসবেন, সরেজমিনে দেখবেন, দেখে যদি ভালো লাগে বিস্তারিত আপনারা কথা বলতে পারবেন। আশি লক্ষ টাকা দাম, দোতলা বাড়ি কম মানে চলমান এবং চার পয়েন্ট তেরো শতাংশ জমি সহ। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।